আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে আসছে একটা নতুন ভিডিও আপনারা লগে শেয়ার করার লাগে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। আর আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো দেখতে পারা আমরা আছি একটা শপের মাঝে, আসলে একটা শপিং করতে গেছি না, একটা জিনিস খুঁজলাম। তো অলরেডি দুই তিনটা শপ খুঁজি লিছি, আমরা এক শপ ঘুরলাম না, তো খুঁজলাম খালি যে দেখি পাওয়া যায় না, যত আশেপাশে যত শপাইন আছে সবটা খুঁজলাম। তো বোঝা যায় যে এক শপ আছে, আসলে এক শপ নাই, দুই তিন শপ ঘুরলাম আর দেখলাম। তো আপনারাও লগে থাকুন আর খুঁজতে থাকুন আমি কিতা খুঁজি। আর প্লিজ আমার ভিডিওটা দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর সাপোর্ট করবা আমার চ্যানেলটারে বড় হওয়ার লাগে। তো আপনারা সাপোর্ট চাই, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করা, তারা অসংখ্য ধন্যবাদ, তারা ধন্যবাদ। আর যারা করা না প্লিজ দয়া করে করবা। তো খুঁজতে আছি আর আপনারা লগে নিলাম, কই দেখি আপনারাও খুঁজেন আমি কিতা খুঁজি। আসলে আমরা শপিং করতাম গেছি না, খালি একটা জিনিস নেওয়ার লাগে গেছি, তো পাইরাম না। অলরেডি দুই তিনটা শপ মারি লাইছি, তার বাদেও পাওয়া যাইল না। আর এত গরমও আজকে, আর এই গরমের মাঝে খুঁজতে আসি কিন্তু পাওয়া যাইল না। সব কিছু মিলে কিন্তু যেটা চাইলাম এটা পাওয়া যায় না। তো এখন আইসি আর একটা শপের মাঝে, এখানে আইও খুঁজলাম সব কিছু আছে, বাট যেটা চাইলাম এটা নাই না। জিজ্ঞেস করলাম তো ওজন আইয়া দেখাই দিচ্ছে 100 গ্রামের একটা বক্স। তো আমার 100 গ্রামের বক্স হইতো না, আমার 1 কেজির দরকার কমসে কম। তো খুঁজতে আছি।
তো ফাইনালি পাইছি, সাতটা দোকান খোঁজার পরে তো পাইছি। দেখতা পাররা কিতা খুঁজছি অত সময়। তো চাউলের গুঁড়া, rice flour, তো পিঠা বানাইবার লাগি। তো ভাইয়ে ফোন করি কইছইন পিঠা খাইতা চাইরা। তো ভাইর লাগি গিয়া আনছি, চাউলের গুঁড়া আছিল না ঘরো। তো শপো গিয়া অত সময় খুঁজলাম, সাতটা শপ খোঁজার পরে তো গিয়া পাইছি। তখন আইনা পিঠা বানাইরাম। তো চাউলের গুঁড়া আইনা পয়লা বাজলাম, বাজে এখন এই যে পানি দি ডো বানাইরাম হসলাইয়া। আর ছই পিঠা বানাইতে অইলে বালা করি মাখানি লাগে ডোরে, নাইলে পিঠা বানাইল যায় না, ভাঙ্গি যায়। তো আমি বালা করি ডোরে মাখাইরাম। আর বাজিয়া বানাইলে পিঠার একটা ঘ্রাণ আয়, মজার একটা ঘ্রাণ। তো আমার আজকের ভিডিওটা কিলা হইছে কমেন্ট করি জানাইবা, আর আমার ছই পিঠা বানানি কীরকম হইছে সেটাও জানাইবা কমেন্ট করি। তো আমার খোঁজাখুঁজি আর পিঠা বানানিটা কীরকম হইছে অবশ্যই কমেন্ট করি জানাইবা সবাই। আমার ছই পিঠা বানানি হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করার লাগি দিলাইমু।